মানে আমার এটা একটা ফার্স্ট ডেলিভারি যাচ্ছে, ভীষণ ভালো লাগছে।
Happy birthday to you.
Hello everyone, welcome back to the channel, to a new blog. তো এখন বাজে তিনটে পঁয়ত্রিশ, একটা অদ্ভুত টাইম থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। হুম তো আজকে সোমবার, আজকে ছেলের অ্যাকচুয়ালি বৃহস্পতিবার স্কুল থেকে আসার পরেই ঠান্ডা লেগেছিল। এবারে শুক্রবার আমি ওকে স্কুলে পাঠাইনি, কারণ শুক্রবার এমনি দশটায় ছুটি হয়ে যাওয়ার কথা ছিল, ওদের একটা প্রোগ্রাম ছিল। তো যেহেতু ঠান্ডা লেগেই রয়েছে, তারপরে আমার একটা ট্রেনিং ছিল, যার ফলে আমি ওকে পাঠাইনি। তো এবার ট্রেনিংয়ে যাওয়ার সময় অবভিয়াসলি বাইকে গেছে, মাদের ওখানে রাখতে গিয়েছিলাম, তো বাইকে গেছে, একটু ঠান্ডা তো হাওয়া লেগেছেই, ওয়েদারটা একটু জলীয় বাষ্পটা ছিলই। তারপর মানে মাদের ওখানেই যখন ব্যাক করার সময় তোমাদেরকে বললাম যে মাদের ওখানে রেখে গিয়েছিলাম, তো ব্যাক করার সময় ও বাড়িতে মানে মাদের ওখানেই ওর গাটা হালকা হালকা গরম ছিল। তো শনিবার দিনও ওরকম, তো শনিবার দিন ওকে আবার কাছে পাঠানো হয়নি, শনিবার দিন জ্বর ছিল। আর শুক্রবার দিন রাতে দুম জ্বর উঠেছিল, ক্যালপল দিলাম, আর তারপর ভোরের দিকে একটু বমি করলো, তাই জন্য শনিবার দিন ওকে আর অ্যাবাকাসে পাঠাইনি। তো রবিবারও ওরকম গাটা বেশ গরম গরম ছিল, ক্যালপল মানে প্যারাসিটামল যেটা বাচ্চাদের সিরাপ হয় সেটা চলছিল। তো কোনো রকমে রাখিটা হলো, মানে শনিবার দিন রাখিটা কোনো রকমেও করলো। তারপরে দেখলাম যে কমছে না জ্বরটা, বেশ দুম ধরেই আসছে। তো রোববার দিন আবার ওকে ডক্টরের কাছে নিয়ে গেলাম, মানে রোববার দিনই ডক্টরের কাছে নিয়ে গেলাম, তার সাথে সাথে বাবাকেও নিয়ে গেছিলাম, কারণ বাবারও খুব শরীর খারাপ ছিল। তো দুজনকে দেখিয়ে ওষুধ দেওয়া হয়েছিল। তো আজকে কালকে মোটামুটি ওই ঠিকঠাকই ছিল, কিন্তু ওই গাটা গরম ছিল, কিন্তু আজকেও তাই গাটা গরম ছিল। তো আজকে যদি ওকে স্কুলে পাঠাতাম নি, স্কুলে বাচ্চারা একটুখানি দৌড়াদৌড়ি করবেই বন্ধুদের পেয়ে, তাই জন্য আর ওকে আজকে পাঠাইনি, কারণ আমি জানতাম যে ও স্কুলে যেতে গেলেই ওর শরীর খারাপ করবে, আবার জ্বর আসবে। আর ওকে পাঠানো হয়নি বলে আমারও যাওয়া হয়নি, যাওয়া হতো যদিও বাবা থাকতো। ওর বাবার আজকে আবার সকালবেলায় অফিস ছিল, মানে ওদের ট্রেনিংয়ের মাঠে আর কি। তো যাই হোক একটা ইয়ে ছিল, তো ওকে যেতে হয়েছিল। তো আমি ওকে কার কাছে রেখে যাবো, মারাও নেই, যার ফলে আমারও আজকে যাওয়া হয়নি। আজ এখন আজকে ওকে আমি আর স্নান টান করিনি, গাটা স্পঞ্জ করে দিয়েছি, এখন একটু খেলছে, কিন্তু ওর চোখ দিয়ে জল, একটু ব্লগ দেখছিলাম কিন্তু ওর চোখ দিয়ে জল পড়ছে, কিন্তু ও স্বীকার করছে না। এখানে মামা একটু আস্তে কর টিভিটা, টিভিটা আস্তে কর,
আমার কি করে
রাখি পড়ছে ঠিক আছে, হ্যাঁ মিউট করো, হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে।
কি করে?
তো এখন এই দেখো চোখ মুখের কি অবস্থা, তো ওখানে বসে বসে ও রং টং করছিল। তা ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, আমিও খেয়ে নিয়েছি। ওর বাবা আজকে সেই যে সকালে গেছে আর এখনও অবধি আসেনি, জানি না ওখানে টিফিন করেছে কি না। বাড়ি আসবে বললো, আমি বাড়ি আসবো লাঞ্চ করতে, লাঞ্চ করবে না বিকালে খাবার খাবে জানি না, এই করে ওরও শরীর না খারাপ হয়ে যায়। বললো তো আমি কিছু খেয়ে নিয়েছি। আর আজকে ও রাখির দিন যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, রোহিণী আমাদের জন্য রাখি পাঠিয়েছে। হঠাৎ করে আমাকে বললো দিদি একটা পার্সেল গেছে না, প্রথমে বললো দিদি তুমি বাড়িতে আছো, একটা পার্সেল পেয়েছো। তার কিছু ও বলার কিছুক্ষণ আগেই পার্সেলটা আমি রিসিভ করেছিলাম, তো বুঝতে পারিনি যে ও পাঠিয়েছে। আমি ভেবেছি আমার বর হয়তো কিনেছে। তো এরকম একটা প্যাকেটে দাঁড়াও দেখাচ্ছি, সেটা তোমার সঙ্গে শেয়ার করাই হয়নি। এই যে এরকম একটা প্যাকেটে, খুব সুন্দর এরকম একটা প্যাকেটে ও ক্রাফট ভাটিকা, এর মধ্যে একটা গিফট ইয়ে ছিল, মানে একটা টোকেন অফ মানে কার্ড ছিল, আর দুটো রাখি ছিল। একটা রাখি আমি এখানে জগন্নাথজিকে পরিয়েছি, মানে এটা আমার জন্য ছিল অ্যাকচুয়ালি। তো এবারে ওই জিনিসটা না একদিকে হ্যাঙ্গিং, তো আমি ভাবলাম তো এটা জগন্নাথজিকে পরানোটাই ভালো হবে। তো আমি মনে মনে ভাবছিলাম জগার জন্য একটা রাখি কিনবো, তো সেটা যাই হোক হয়ে গেল। আমি ওখানে বলছিলাম যে আমার রাখিটা আমি যোগকেই পরেছি, আর আর ওর বাবার জন্য একটা রাখি ছিল, সেটা তো ওর বাবা পরে ফেলেছে, এখন আমি ওখানে উঠিয়ে রেখেছি। সারাদিন পরা ছিল তো স্টোনগুলো না ইয়ে হয়ে গিয়েছিল, মানে এই বাইরের দিকে স্টোনটা তো রয়েছে, ভেতরে যে কাজটা ছিল সেটা আর কি ইয়ে হয়ে গেছে, পড়ে গেছে। তো আমি ওটা উপরে তুলে রেখেছি, কোথায় এদিক ওদিক রাখবো, পরে রাখছি, কোথায় রাখবো না রাখবো। আর কাল থেকে ও যেটা শেষ করে নিই, তো ভীষণ ভালো লেগেছে যে ওরা যে পাঠিয়েছে, তার সাথে কুমকুম ছিল, চাল যে থাকে, পুরো সেট আপটাই ও পাঠিয়ে দিয়েছিল। ওর ইয়েটা দিয়েই আমি রাখি করেছি, মানে বাড়িতে আমার রাখি অনুষ্ঠানটা হয়েছে। Thank you Rohini once again, আর খুব ভালো লাগলো। আর ওখানে ট্রেনিং করতে গিয়েছিলাম বিডিও অফিসে, সেখানেও একটা সুন্দর রাখি বন্ধন উৎসব হয়েছিল, সেখানেও রাখি পরানো হয়েছিল, বেশ ভালো কেটেছে এবার আমার রাখিটা। কিন্তু ছেলের শরীরটা একটু ভালো থাকলে আরো ভালো লাগতো। আর এদিকে যেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, একটা নতুন বিজনেস স্টার্ট কর মানে করেছি, সেটা তোমাদেরকে বলা হয়নি। তো এখানে এখনও বেশ কিছু মানে কালকে যে লাইভে যেগুলো দেখিয়েছি সেগুলো এখানে রয়েছে। আর তার সাথে সাথে আজকে কালকেই একটা অর্ডার হয়েওছে, তো ফার্স্ট আজকে আজকে না হোক আগামীকাল ওটা ডিসপ্যাচ হবে। তো খুব ভালো লাগছে লাইভ, প্রথম লাইভে অন্তত একটা তো সেল হলো, আর তাছাড়া এমনিতেও মানে আনার সাথে সাথে দুই একটা সেল হয়েও গেছে আমার, খুব ভালো লাগছে। তোমাদেরকে এটাই বলার ছিল আর কি। তোমাদেরকে হালকা একটু ইয়ে দিয়েছিলাম আর কি, যে লাইভটা শুরু হওয়ার আগে। আর এই লাইটটা সেট আপটা যে কিনেছি সেটাও তোমাদেরকে শেয়ার করেছিলাম, কিন্তু কেন শেয়ার কিনেছি সেটা তোমাদেরকে বলিনি। তো হ্যাঁ, একটা বিজনেস স্টার্ট করেছি। আমার বুটিকটার নাম হচ্ছে মঞ্জুশ্রী, আর মঞ্জুশ্রী নামটা অ্যাকচুয়ালি আমারই। তো যাই হোক, আমার বাবা খুব শখ করে নামটা রেখেছিল, কিন্তু সেটা সামহাউ মানে আমার ডেইলি মানে যে যে নামটা দিয়ে আমি পরিচিত টুম্পা, সেটাতে রাখা হয়নি। তো ওই নামটাই আমি ভাবলাম যে এই নামটাই দেওয়া যাক মা বাবার আশীর্বাদ নিয়ে। তো তোমরা পাশে থেকো, ভালো লাগবে। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে মঞ্জুশ্রীর পেজও আছে, ফেসবুক পেজ আছে, ইনস্টাগ্রাম হ্যান্ডেল রয়েছে, ইউটিউবের চ্যানেল রয়েছে, প্রত্যেকটার লিঙ্ক আমি ডেসক্রিপশনে আজ থেকে প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো। তো এখন ছেলেকে একটু ঘুম টুম পাড়াতে হবে, কারণ ওর শরীরটা তো ভালো নেই। ওই ঘরে বিছানা ঠিক করি, মানে সব ঘেটে রয়েছে, তো সেসব ঠিকঠাক করে ওকে ঘুম টুম পাড়াই, তারপরে বাকি কাজ আবার সারবক্ষণে, নয়তো নিজে একটু রেস্ট নেবো, আমার খুব টায়ার্ড লাগছে। Good evening everyone. তো এখন বাজে মনে হয় আটটা, সাড়ে আটটা এখনো বাজেনি, আটটা পনেরো কুড়ি হবে হয়তো, না তো আটটা হবে, আমার খেয়াল পড়ছে না। আমি এদিকে ভাত বসিয়ে দিলাম রাতের জন্য, আর এদিকে আমি কালকে কি পরে লাইভ করবো সেটা বার করতে গিয়ে এই এতগুলো শাড়ি বেরিয়ে গেছে, যার ফলে এখানে এই আলমারিটার দশা খুব খারাপ, খুবই খারাপ। আর আমি দেখাতে আমার লজ্জা করছে, দেখো কি অবস্থা, মানে খুব খারাপ লাগছে দেখতে। এবার আমার পক্ষে না সব সময় এত কাজ সব করা পসিবল হয়ে উঠছে না, কারণ বাকি কাজগুলোও থাকে, মনে করো প্রতিনিয়ত যে কাজগুলো সেগুলো তো রয়েইছে, তারপর ধরো এক্সট্রা কাজ করতে গেলে বুঝতেই পারছো কি হয়। তো যার ফলে আমি ঠিকই করি যে একটু একটু করে করবো, একটু একটু করে। যেমন ধরো সেদিনকে এই উপরটা পরিষ্কার করেছি, ব্যাস এইগুলো বাকি রয়ে গেছে, মানে এই করে করে আমার সব কাজ পেন্ডিং পড়ে থাকছে। তো আজকে আমি ভাবলাম যে ওকে বললাম যে ওর আঁকার হোমওয়ার্কটা একটু তুমি দেখো, ও আঁকার হোমওয়ার্কটা একটু দেখছে। আর ওর ছেলেকে না সামনে না বসে থাকলে একদম কিচ্ছু করে না, আর ওই যে দু তিন ঘন্টা আমার সময়টা নষ্ট হয়ে যায়, কি আর বলবো। তো এটাই আর কি, এই আলমারির কিছুটা পার্ট আমি গুছাই, তারপরে আবার একটু বেরোতেও হবে, কিছু কাজ রয়েছে। আর ছেলেকে নিয়ে বেরোবো এটাও একটা চিন্তার বিষয়, কারণ যদি আবার বাইকে বেরোতে গিয়ে যদি হাওয়া লেগে আবার ঠান্ডা লাগে, আবার কালকে স্কুল কামাই হবে, এই একটা চিন্তা করছি। দেখি এখন কি করি, আর যদি সেরকম হয় তাহলে আমি আর বেরোবো না, ও গিয়ে কাজটা করে আসবে। আর হ্যাঁ, কালকে বলছিলাম যেটা বলতে বলতে আর তারপরে কন্টিনিউ করা হয়নি, মানে শাশুড়ির শরীর খারাপ ছিল কালকে, মানে হঠাৎ মানে জ্বর ছিল, এবার ভাইরাল ফিভার তো সবারই জ্বর আসছে, যেমন ধরো আমার মারও আজকে জ্বর এসছে, জ্বর এসছে, তারপরে ওর প্রেশারটাও হাই হয়ে গিয়েছিলো, তো বডিতে অক্সিজেনও কমে গিয়েছিলো। বাড়িতে ডাক্তার এসেছিলো, ও গিয়েছিলো বাড়িতে কালকে। আমি ফোন করেছিলাম আজকে, আজকে তো ও আর যাওয়ার সময় পাইনি, ফোন করেছিলাম আমরা, আমি তো সকালে করেইছিলাম, আর তো সকাল থেকে টাইম পাইনি, ফোন করেছিল। এখন একটু ভালো আছে, তো ওরকমই আর কি শুয়ে আছেন। আর দেখা যাক, দু তিন দিন ওষুধ তো চলছে, ওষুধ চলার পরেও যদি ঠিক না হয় তাহলে অন্য ব্যবস্থা আমরা করব। এখন এই অবধি সিচুয়েশন হয়ে রয়েছে।
নিচেরটা খুলে গেছে আবার।
বল খেলতে গিয়ে ওটাকে ভেঙে দিয়েছে, এখন
মাইজি তারে দূর আবার আরেক ব্যাস।
পেরে গেছে।
ছাতা ছাতা আর বল খেলবি?
আমি এখানেই মানে এখানেই যাবো, আমি এখানে এখানে আমি দাঁড়িয়ে করবো। ওখানে দাঁড়িয়ে করলে এখানে ভেঙে যাবে। এখান থেকে
চল খাবি চল। খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। তো দেখো একটা রান্নাঘরে কিচেন কাউন্টার টপের জন্য আমার একটা অর্গানাইজারের দরকার ছিল, আমি অনেকদিন ধরে খুঁজছিলাম। তো ফাইনালি মিশো থেকে আমি এটা নিয়ে নিয়েছি, দামটাও আমার ঠিকঠাকই লাগলো, মানে কম দামে পুষ্টিকর খাদ্য, সোজা কথা। তো সেটাকেই একটু ঠিকঠাক করে গুছিয়ে রাখছি, ছেলেকে ঘুমটুম পাড়িয়ে দিয়েছি, আর এটা গুছিয়ে টুছিয়ে রেখে তারপরে ঘুমাতে যাবো। আবার কালকে সকালে স্কুলও রয়েছে, তো চলো আবার কালকে সকালে দেখা হচ্ছে। তো এখন একটুখানি একটা কি চলছে বলছি। স্কুল থেকে এসে রান্না বসিয়েছি, ও সকালে অফিসে গিয়েছিল ছেলেকে দিয়ে, এখন এসছে, এখন এই আমার সঙ্গেই আবার বেরিয়ে যাবে। তো আমি বললাম আমাকে একটুখানি হেল্প করো, হেল্প মানে পুরোটাই ও করছে, মানে আমার এটা একটা ফার্স্ট ডেলিভারি যাচ্ছে, ভীষণ ভালো লাগছে, মানে এক্সাইটমেন্ট। তো এরপরে তো আশা করছি তোমাদের আশীর্বাদে আরও ডেলিভারি হবে, আরও পার্সেল যাতে এরকম বেরোয় সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তোমরা আমাকে আশীর্বাদ করো। আর যেহেতু প্রথম ডেলিভারি না, যার জন্য একটুখানি জিনিসটাকে একটু ক্যামেরাবন্দি করে রেখে দিতে চাইছি, কারণ এই জিনিসটা তো হয়তো ভুলে যাবো, কিন্তু ইউটিউবে থাকলে সেটা মনে থেকে যাবে, তাই তো নাকি?
হুম, একদম।
এই যে এখানে চলছে।
এই যে মানে এরকম এই প্যাকেটগুলো আনা হয়েছে, আর এখানে যেখানে যাবে সেই অ্যাড্রেস, আমার অ্যাড্রেস, এখানে আমার ব্র্যান্ডের যে লোগো সেটা দেওয়া হয়েছে। আর হ্যাঁ, আর এইগুলো মানে যিনি আর কি কিনেছেন তিনি মানে কাউকে গিফট করবেন, তাই জন্য এটাকে গিফট র্যাপ করতে হবে, সেরকমটাই বলা আছে, গিফট র্যাপিং করে পাঠাতে।
সকাল থেকে করিয়ে নিয়ে এসতে হয়েছে।
তো সেটাই হ্যাঁ সেটারই কাজ চলছে, তার জন্য এই যে বক্স আনা হয়েছে, এই আর কি। তো এখন বাজে এগারোটা চৌত্রিশ, আর এই সবে আমরা খাওয়া দাওয়া করে রান্নাঘর সমস্ত ক্লিন টিন করে আজকে রান্নাঘরে যে যেগুলো পোছাগুলো হয় সেগুলোকে গরম জলে একটুখানি সার্ফ দিয়ে দিলাম, তো সেগুলো করলাম। আর আজকে যেহেতু কালকে আমার জন্মদিন, তো ও প্ল্যান করেছিল আর কি বেলুন টেলুন দিয়ে একটুখানি, যেটা হয় আর কি প্রত্যেক বছরই। তা আমার কোনো এবছরে সেরকম কোনো মানে ইন্টারেস্ট নেই, মানে আর মানে এক্সাইটমেন্টটাই নেই, কারণ এক তো ছেলের শরীর খারাপ, মানে জ্বর, ও অতটা লাফাতে লুফাতে পারছে না, বাবার শরীরটা ভালো নেই, মার জ্বর এসেছে, ওদিকে শাশুড়ির শরীরটা ভালো নেই, জ্বর, যাই হোক শরীরটা ভালো নেই, প্রেশার হাই হয়ে গেছে, এই সব কিছু মিলিয়ে ঝুলিয়ে না মানে মনটা আমার ঠিক ভালো নেই, তার জন্য আর আমার কোনো সেরকমভাবে এক্সাইটমেন্ট নেই। তো যাই হোক, ও বারোটার সময় কেক কাটবে করে কি বলে কেক, তারপরে একটা অর্কিডের বুকে এনেছে, এত সুন্দর কি বলবো তোমাদেরকে আমি শেয়ার করছি, বা হ্যাঁ এটা এটা শেয়ার করা যেতেই পারে, কোনো ব্যাপার না। আর এদিকে দেখো এই বেলুন টেলুন গোড়া মানে ছেলে করতে পারছিল না, ও শুয়ে পড়েছিল, তো এইগুলো সমস্ত করছিল এই যে এগুলো নিয়ে। তাই আমি বললাম ছেড়ে দাও, ছেলেকে আমি খাওয়ালাম, ও ঘুমিয়ে পড়ছিল, ওকে খাওয়ালাম, তারপর আমরা খেলাম, আমরা খেতে খেতে ও ঘুমিয়ে পড়েছে। তো যাই তার জন্য আমি বললাম ছেড়ে দাও, আজকে আর করতে হবে না, ওকে তো আর ডেকে কেক কাটার মতন অত ইয়ে নেই। তো যাই হোক, আর বেচারা মনে দুঃখে বসে আছে ওখানে। যাই হোক এখন মানে কিছু পরা নেই, টি শার্ট আর কি, তার জন্য আমি আর ইয়ে করছি না। এখন বিছানাটা ক্লিন করবো, ছেলেকে মানে এখানে নিয়ে আসবো। তারপরে বারোটার সময় সবাই হয়তো ভাই ফোন করেছিল কি করবি, হ্যাঁ কেক কাটবি না, তাই বললাম না ছাড় আজকে এবারে আর হবে না, মানে এরকম এরকম ব্যাপার। বলে ঠিক আছে ঠিক আছে কোনো ব্যাপার না, ওটা তো কোনো ইয়ে না। তো যাই হোক সবাই হয়তো ফোন টোন করবে, এই মারা হয়তো করতে পারবে না, কি করবে আমি বলতে পারছি না, কারণ মার তো মায়ের ব্যাপার আর কি।
তো সেটা আমি জানি না মা কী করবে, না করলেও আমার কোনো অসুবিধা নেই। তো এটাই আর কি বলার জন্যই আর আরও ভিডিওটা অন করলাম। আর আমারও শরীরটা খুব একটা ভালো লাগছে না, যার জন্য আমার টায়ার্ড লাগছে, যার জন্য আমি বললাম ছেড়ে দাও, শুয়ে পড়ো। কালকে আমার স্কুল আছে, আমার স্কুল আছে, ওর অফিস রয়েছে, ছেলের স্কুল আছে। আমার ছেলের স্কুলটা ওর শরীরটার উপর ডিপেন্ড করছে, ও যাবে কি যাবে না, তো আমাকে তো যেতেই হবে। তো তার জন্য আমি বললাম ছেড়ে দাও, ঘুমাও এখন।
Happy birthday to you.
Thank you,
Happy birthday.
thank you so much.
কিছু দিতে পারছি না।
Nighty পরে নাইটি যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দাঁড়াও, কোথায় গেলে?
এই যে, thank you.
Happy birthday to you.
এটা আমি পছন্দ করেছি, খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে, দারুণ হয়েছে।
পছন্দ হয়েছে?
তোমাদেরকে বলছিলাম না একটা অর্কিডের বুকে কিনেছি, সেটা এটা খুব সুন্দর হয়েছে। Thank you.
Shubho জন্মদিন।
মানে আরেকটু ডেকোরেশন করার ওর ইচ্ছে ছিল, ওর শরীর খারাপ, তার মনটা মানে ওর ওর শরীরটা মানে বন্ধ করতো।
অ্যাকচুয়ালি ছেলের একটু শরীরটা খারাপ। অ্যাকচুয়ালি প্রোগ্রামটা একটু আলাদা করতাম, কারণ হচ্ছে মোটামুটি ইচ্ছে ছিল আমার ছেলে দুজনে মিলে, হ্যাঁ কেক কেক টেক আনা হয়ে গেছে, একটু ডেকোরেশন করব, কিন্তু ছেলের শরীরটা খুবই খারাপ, ওর জ্বর, ভালোই জ্বর এসছে।
হ্যাঁ, ছেলে অনেকক্ষণ ধরে বলছিল কেক কেক কাটবে।
আর ও বলছে থাক কালকে করবো, ও শুয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে।
মামা সে হ্যাপি বার্থডে মামা।
তার জন্য আজকে প্রোগ্রামটা এখানে এইরকমই রাখলাম, আগামীকালকে চেষ্টা করব।
হ্যাঁ, ওখানে খুব গরম লাগছে, আমি এখানে চলে আসলাম।
বলো।
তো এই যে যে বুকেটার কথা তোমাদেরকে বলছিলাম যে শেয়ার করছি তোমাদেরকে, সেটা এটা। হ্যালো মামা, ও ঘুমের মধ্যে হচ্ছে থাকে। তো ওইটা সেটা আমি অ্যাকচুয়ালি আমি পছন্দ করেছি। ও জিজ্ঞেস করছিল, প্রথমে আমি ভেবেছিলাম একটা ওই যে পিঙ্ক কালারের যে গোলাপ আমি ভেবে রেখেছিলাম, তো দেখলাম পিঙ্ক কালারের গোলাপ দিয়ে যা দাম পড়ছে ভাই আমার অর্কিড হয়ে যাবে। এই তুমি বললাম যে অর্কিডটা বেশি সুন্দর লাগছে, আর আগে কোনোদিন অর্কিড এরকম বুকে আনা হয়নি আমাদের বাড়িতে, তাই না বলো?
না
না, অর্কিডের বুকে আনা হয়নি। তো দারুণ লাগছে, খুব সুন্দর। Thank you so much.
ভালো ভালো,
আর দুটো গিফটও আছে, যেটা কিনা কালকেই দিও, আজকে দিতে হবে আজকে।
হুম ঠিক আছে,
আসলে ওটা গিফট র্যাপ করা হয়নি। আসলে আরো একটা সমস্যা কি হয়েছে, বারবার যাতায়াত করা যায়, এটা ওটা আনা যায়, কিন্তু আমাদের লিফটটা খারাপ প্রায় অনেক দিন হয়ে গেল, দু তিন সপ্তাহ হয়ে গেল বলো।
হুম
তা হবে, তার জন্য বারবার ওঠা নামা না, আর সব কিছু অ্যারেঞ্জ করে নিয়ে আসা একটু চাপেই হয়ে যাচ্ছে। আর ও তো আজকে ছ সাতবার হয়েছে উপর নিচ করেছে, আর আমি আজকে চার পাঁচবার। তা ছেলে তখন হ্যাঁ জ্বরটা প্রায় এসে গিয়েছিল করে আমরা রাতে করে বাড়ি চলে এসেছি, তাই গিফট র্যাপ আর করা হয়নি। দরকার কি আর গিফট র্যাপ করে।
অ্যাকচুয়ালি আরও কিছু গিফট দেওয়ার ইচ্ছে ছিল, কারণ আমরা তো <clears throat> একটা নতুন স্টেপ নিয়েছি, সেখানে একটা ফিনান্সিয়াল ইনভলভমেন্ট রয়েছে, আর ওখানে সাকসেস হয়ে গেলে আরও ভালো ভালো গিফট দেওয়া যাবে।
হুম।
ম্যাডামকে এই বছর সেরকমভাবে কিছু দিতে পারিনি, ছোট্টখাট্ট একটু গিফট দিয়েছি, সেটা কালকেই দেখাবো আপনাকে।
আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাবার শরীর খারাপ তো, মানে বাবার শরীর খারাপ, মায়ের শরীর খারাপ, শাশুড়ির শরীর খারাপ, মানে বাড়িতে প্রত্যেকের শরীর খারাপ, তার মধ্যে ছেলের জ্বর। ঠিক আছে, এখানে এখন কেউ আসছে না, তো ওই তিনজনে মিলে কেকটা কাটিং হলো, তাদের কেক টেক সব আনা হয়ে গেছে, কিন্তু ও একদম জ্বরে ঘুমিয়ে পড়লো, যার জন্য ও তাও বলছিল মা কেক কখন কাটবে, মায়ের জন্মদিন কেক কখন কাটবে। থাকবে দরকার নেই, তো অত এক্সাইটমেন্ট নেই আমার আর।
কাল আগামীকাল কাটবো, আগামীকাল কাটবো। আর আগামীকালকে একটা প্রোগ্রাম করার ইচ্ছে আছে, দেখা যাক ছেলে যদি শরীরটা ঠিক থাকে তাহলে প্রোগ্রামটা করবো।
ঠিক আছে, আজকের মতন গুড নাইট।
চলো, গুড নাইট।